সামনে কোরবানি আসতেছে, চলতেছে জিলহজ মাস, খুবই দামি একটি মাস। এই জিলহজ মাসের মধ্যে যে কোনো সময় ঘরের দরজার মধ্যে দাঁড়িয়ে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া যদি শুধুমাত্র একটি বার পাঠ করতে পারেন, আপনাদের ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ রিজিক দিয়ে ভরপুর করে দিবে এবং ঘরের মধ্যে যত অভাব অনটন আছে সমস্ত অভাব অনটনগুলোকে আল্লাহ দূর করে টাকা পয়সার ধন সম্পদের দরজা আল্লাহ খুলে দিবে। আপনারা ধনী হয়ে যাবেন। যারাই ইনকাম করে আপনাদের ঘরের মধ্যে প্রচুর বরকত হবে টাকা পয়সার মধ্যে। এবং নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি পাঠ করলে আপনাদের ঘরের মধ্যে আর শয়তান প্রবেশ করতে পারবে না, সমস্ত বরকত শয়তান নষ্ট করতে পারবে না। আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি, আপনারা এই জিলহজ মাসের মধ্যে ঘরের দরজার মধ্যে দাঁড়িয়ে এই ছোট্ট দোয়াটি শুধুমাত্র একটি বার হলেও পাঠ করুন, ইনশাআল্লাহ টাকা পয়সা ধন সম্পদ চতুর্দিক থেকে আসতেই থাকবে, আপনাদের এই ঘরের মধ্যে অভাব অনটন থাকবে না। আল্লাহু আকবার। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, সামনে কোরবানির ঈদ চলে আসতেছে, চলছে জিলহজ মাস, খুবই দামি একটি মাস। আল্লাহু আকবার। জিলহজ মাসের প্রথম দশ দিন দশ রাত্রি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি প্রিয়, অনেক বেশি দামি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি গুরুত্ব দিয়েছেন জিলহজ মাসের প্রথম দশ দিন আমল করার জন্যে। এক তারিখ থেকে জিলহজ মাসের নয় তারিখ নয় দিন পর্যন্ত একটানা রোজা রাখতেন আল্লাহর রসুল। সকলে বলি সুবহানাল্লাহ। এবং এই জিলহজ মাসের প্রথম দশ দিন এবং দশ রাত্রি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বড় সুন্দর করে আলোচনা করেছেন। আল্লাহ বলেন, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর। মুফাসসিরগণ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেই দশ রাত্রির কথা এই ওয়ালায়ালিন আশরের মধ্যে বলেছেন, এটা অন্য কোন রাত্রি নয়, এটা জিলহজ মাসের প্রথম দশ রাত্রি। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় এই জিলহজ মাসের প্রথম দশ দিন এবং দশ রাত্রি। আমি আপনাদেরকে সুন্দর করে ঘরে প্রবেশ করার সময় দরজার মধ্যে দাঁড়িয়ে যেই দোয়াটি পাঠ করলে টাকা পয়সা ধন সম্পদ চতুর্দিক থেকে আপনাদের ঘরের মধ্যে আসতেই থাকবে এবং অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুকে দূর করে দিয়ে আল্লাহ আপনাদের ঘরকে আলোকিত করে দেবে, আল্লাহ নূর দান করবে, আল্লাহ রহমত দান করবে। শয়তান কখনো আপনাদের ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে না। সেই দোয়াটা আমি স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দেব এবং আপনাদেরকে বলে দেব, আপনারা যখনই ঘরের দরজার মধ্যে দাঁড়াবেন তখনই আপনারা এই দোয়াটা দেখে দেখে আপনারা এই জিলহজ মাসের মধ্যে পাঠ করবেন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, এখন আপনাদেরকে আমি বলে দিচ্ছি জিলহজ মাসের প্রথম দশ দিন শ্রেষ্ঠ কিছু আমল আছে। এই আমলগুলো আপনারা জিলহজ মাসের প্রথম দশ দিন অবশ্যই করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তারপরে সুন্দর করে আমি বাংলাতে দোয়াটাও লিখে দেব, শুনতে থাকুন। এই জিলহজ মাসের প্রথম দশ দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত প্রথম হচ্ছে, আল্লাহর নবীজি বলেছেন জিলহজ মাসের চাঁদ যখন উঠে যাবে তোমরা তোমাদের হাতের পায়ের নখ কেটো না এবং চুল পশম তোমরা কেটো না। জিলহজ মাসের প্রথমেই আগে আগেই তোমরা এগুলো কেটে ফেলো। জিলহজ মাসের চাঁদ যখন উঠে যাবে আকাশের মধ্যে, তখন থেকে যখন কুরবানি দেওয়ার আগ পর্যন্ত এ দশ দিন আপনারা চুল পশম নখ কোনো কিছু কাটবেন না যারা কুরবানি দিবেন। তাহলে আল্লাহ রসুল বলেছেন একটি কবুল হজের সওয়াব, একটি কবুল কুরবানির সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবে। মানে জিলহজ মাসের এই প্রথম দশ দিন আপনারা ঈদের আগ পর্যন্ত, ঈদের কুরবানি করার আগ পর্যন্ত, হ্যাঁ, চুল নখ পশম এগুলো কাটবেন না, আগে আগে কেটে ফেলবেন আর কাটবেন না। কুরবানি করার পরে আপনারা কাটবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে একটি কবুল কুরবানি করলে যেমন সওয়াব হয় তেমন সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে, যদি আপনারা এই সুন্নতটি মানতে পারেন, চেষ্টা করবেন। দুই নম্বরে মহিলা মা বোনেরা, ভাই বোনেরা শুনুন, জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে আল্লাহ রসুল বলেছেন তোমরা নয় তারিখ পর্যন্ত রোজা রাখো। এই জিলহজ মাসের প্রথম নয় দিন আল্লাহ রসুল কিন্তু একটানা রোজা রাখতেন। দশ তারিখে ঈদুল আজহা মানে ঈদ, নয় তারিখ পর্যন্ত ঈদের দিন রোজা রাখা হারাম। তাহলে আল্লাহ রসুল এক তারিখ থেকে নিয়ে জিলহজ মাসের নয় তারিখ পর্যন্ত রোজা রেখেছিল। যদি আপনার সম্ভব হয়, যদি আপনি পারেন, কোনো সমস্যা না হয়, তাহলে রাখতে চেষ্টা করবেন নয়টি রোজা একটানা জিলহজ মাসে প্রথম নয় দিন। আর যদি না পারেন কোনো সমস্যা নেই, আপনি দুইটা রাখতে পারেন রোজা, তিনটা, চারটা, পাঁচটা, আপনার ইচ্ছা। তবে কমপক্ষে আল্লাহ রসুল বলেছেন জিলহজ মাসের মধ্যে যদি বেশি রোজা রাখতে নাও পারো, একটি রোজা আরাফার দিনের রোজা, নয় জিলহজের রোজা, তোমরা অবশ্যই সেই রোজাটি রাখবা। ওই রোজা রাখলে নবীজি বলেছেন এক বৎসরের আগের গুনাহ আল্লাহ এবং এক বৎসরের পরের গুনাহ আল্লাহ তাআলা বান্দা বান্দির ক্ষমা করে দেয় আরাফার দিনের রোজা রাখলে, হজের দিনের রোজা রাখলে, এই নয় জিলহজের একটি রোজা রাখলে। সকলে বলি সুবহানাল্লাহ। এখন নয় জিলহজ আরাফার দিন কোন দিন আপনি জানতে চান, ওই রোজাটা কোন দিন রাখতে হবে? তাহলে আপনাদেরকে বলছি, নয় জিলহজ মানে ঈদের আগের দিন একটি রোজা আপনি রাখবেন। ঈদের আগের দিন, আরাফার দিন, ঈদের আগের দিন নয় জিলহজের রোজাটা রাখবেন। ঈদের আগের দিন কয় জিলহজ? জিলহজ মাসের নয় তারিখ এ রোজাটা রাখবেন। এবং দশ তারিখে তো ঈদই, কোনো সমস্যা নাই, আপনি একটি রোজা রাখতে চাইলে ঈদের আগের দিনের রোজাটা রাখবেন ইনশাআল্লাহ। তাহলে দুই বৎসরের গুনাহ আল্লাহ ক্ষমা করে আপনাকে নিষ্পাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তিন নাম্বার আমল, এই জিলহজ মাসের মধ্যে আপনি বেশি পরিমাণে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করবেন। আল্লাহর জিকির যদি আপনি বেশি বেশি এই জিলহজ মাসের মধ্যে করতে পারেন, আল্লাহ আপনাকে আপন করে নেবে, আল্লাহ আপনার স্মরণ করবে এবং আল্লাহ আপনাকে আল্লাহর প্রিয় বান্দা বান্দি হিসাবে কবুল ও মঞ্জুর করে নেবে। আপনি কোন জিকির করবেন? আপনি যেই কোনো জিকির করতে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোট কথা যত জিকির আছে যেই কোনো জিকির আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। বেশি বেশি করে এই জিলহজ মাসের মধ্যে জিকির করবেন।
চার নম্বরে বেশি পরিমাণে তাকবীর পাঠ করা, বেশি পরিমাণে তাকবীর পাঠ করা। তাকবীরে তাশরিকও কিন্তু পাঠ করতে হয়। নয় জিলহজ ফজর থেকে নিয়া তেরোই জিলহজ আসর নামাজ পর্যন্ত তাকবীরে তাশরিক প্রত্যেক নারী পুরুষের নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার করে পাঠ করা ওয়াজিব। তাই অবশ্যই তাকবীরে তাশরিকটা শুধু নয় জিলহজ না, আপনি এখন থেকেই বেশি বেশি সময় পেলেই এই তাকবীরগুলো দিবেন ইনশাআল্লাহ। আর নয় জিলহজ ঈদের আগের দিন ফজরের পর থেকে একেবারে তেরোই জিলহজ, মানে ওই তিন দিন আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাকবীরগুলো দিবেন। পুরুষরা উচ্চ কণ্ঠে জোরে, আর মহিলা মা বোনের একটু আস্তে, নিজের আওয়াজটা যদি নিজ শুনতে পান, এভাবে তাকবীরে তাশরিক দিতে হয়। ওই সময় দেওয়া ওয়াজিব, যেক্ষণের কথা বলেছি। আর এখন একটু বেশি বেশি দিবেন যদি পারেন, সোয়াব হবে ইনশাআল্লাহ, অনেক বেশি সোয়াব হয়। তাকবীরে তাশরিকটা আপনারা আমার সঙ্গে একটিবার পাঠ করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা যদি না পারেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বেশি বেশি করে পাঠ করবেন। পাঁচ নম্বরে যথাসম্ভব সাদকা করবেন, গরিব অসহায়দেরকে কিছু কিছু দান করবেন, আপনার যতটুকু মন চায়। দান করলে আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলো দূর করে দেয়, শান্তি দেয়। আল্লাহু আকবার। তাই সাদকা করবেন। ছয় নম্বরে অবিরত দোয়া করতে থাকা। এই জিলহজ মাসের মধ্যে আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন, রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, সুস্থতার জীবন চাইবেন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আপনি পানাহা চাইবেন। বেশি বেশি করে আল্লাহর কাছে আপনি দোয়া করতে থাকবেন। যখন মন চায় তখনই আপনি দুরূদ শরীফ পড়ে দোয়ার মধ্যে অংশগ্রহণ করে দোয়া করতেই থাকবেন। সাত নম্বরে বেশি বেশি নফল ইবাদত করা। এই জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহর কাছে অনেক বেশি দামি, দশ রাত্রি দামি। আপনি নফল নামাজ পড়বেন, নির্দিষ্ট কোনো নামাজ নাই, তবে আপনি আউয়াবিন, ইশরাক, তাহাজ্জুদ, চাশত, তাহিয়াতুল ওয়াজু, যত নামাজ আছে সালাতুত তাসবিহ সহকারে যেই নামাজ মন চায় সেই নামাজ, নফল নামাজ আপনি অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ। বেশি বেশি নফল নামাজ পড়তে চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আন্তরিকভাবে আল্লাহর কাছে তাওবা করবেন এই জিলহজ মাসের মধ্যে। আল্লাহর কাছে তাওবা করলে আল্লাহ ক্ষমা করে দিবে। জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। নয় নম্বরে সামর্থ্য থাকলে হজ ও উমরা করা। যদি আপনার সামর্থ্য থাকে, টাকা থাকে, আপনি হজ করবেন, আপনি উমরা করবেন। যে ব্যক্তির সামর্থ্য আছে ওমরাতে যাওয়ার, হজে যাওয়ার, আল্লাহ রসুল বলেছেন সে যদি হজের মধ্যে না আসে তাহলে সে খ্রিস্টান হয়ে মারা যাক, ইহুদি নাসারা হয়ে মারা যাক, আমার নবীর সেটা জানার বিষয় না। নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল কত হুঙ্কার দিয়ে, কত ধমক দিয়ে আল্লাহ রসুল বলেছেন তাদের সম্পর্কে আমি কিছুই জানি না, তার অবস্থা যেটা মধুর সেটা হোক আমি জানি না। অতএব আপনাকে আমাকে অবশ্যই যাদের ধন সম্পদ আছে হজের মধ্যে যেতে হবে, হজ করতে হবে, ওমরা করতে হবে। আল্লাহু আকবার। দশ নম্বরে এই জিলহজ মাসের মধ্যেই কিন্তু দশ তারিখে ঈদুল আজহা, কুরবানির ঈদ। যদি আপনার সামর্থ্য থাকে তাহলে কিন্তু আপনি কোরবানি দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বললেন তোমরা কোরবানি করো। সাহাবাই কেরামরা সাহাবাই কেরামরা বলল, ইয়া রাসূলুল্লাহ, কোরবানি দেওয়াটা কি, আমরা কেন কোরবানি দেব? আল্লাহ রসুল বলেছেন কোরবানিটা হচ্ছে হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালামের সুন্নাত। আল্লাহ রসুলকে সাহাবাই কেরামরা বলল আমরা কি পাবো? আল্লাহ রসুল বলেছেন কোরবানির পশুর প্রত্যেকটা পশমের পরিবর্তে আল্লাহ তাআলা একটি করে নেকি আল্লাহ তাআলা লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। আর কোরবানির পশু রক্ত মাটিতে পড়ার আগে আগেই আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। আল্লাহ জীবনের গুনাহগুলো আপনাদের ক্ষমা করে দিবে যদি আপনি আল্লাহর জন্য কোরবানি করতে পারেন। আমরা যে কোরবানি করব, কার জন্য কোরবানি করব? আল্লাহর জন্য কোরবানি করব, কোনো মানুষকে দেখানোর জন্য নয়, গোশত খাওয়ার জন্য নয়, এবং হিংসা অহংকারী দেখার জন্য নয়, টাকা পয়সা দেখানোর জন্য নয়। কোরবানি দেব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে। আল্লাহু আকবার। কারণ আল্লাহ নিজেই বলেছেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি। নবী হে আপনি বলুন, কুল ইন্না সলাতি আমার নামাজ, অনুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন একমাত্র আল্লাহর জন্য। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, তাহলে অবশ্যই এই আমলগুলো করতে চেষ্টা করবেন জিলহজ মাসের প্রথম দশ দিন বেশি বেশি যে আমলগুলোর কথা বলে দিয়েছি, জিকিরগুলো আপনি ওযু ছাড়াও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার মহিলা মা বোনদের মাসিক পিরিয়ডের সময়ও জিকিরগুলো করতে পারে, কোনো সমস্যা নেই। এখন আমি আপনাদেরকে বলে দেব যেই দোয়াটি প্রবেশ করে ঘরের মধ্যে ঢুকলে, দরজার মধ্যে দাঁড়িয়ে পড়লে, আল্লাহ রসুল কি বলেছেন শুনুন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল বলেছেন, তিনি বলেছেন, নবীজি বলেছেন যে যে ব্যক্তি ঘরের মধ্যে প্রবেশ করলো কিন্তু আল্লাহর নাম নিয়ে প্রবেশ করলো না, তাহলে সেই ঘরের মধ্যে শয়তান সে রাত্রিতে বসবাস করে, সেই দিনে বসবাস করে। শয়তান বলতে থাকে, আজকে এই ঘরের মধ্যে আমাদের থাকার জায়গা হয়ে গিয়েছে, আমাদের খাওয়ার জায়গা হয়ে গিয়েছে। আল্লাহ রসুল বলেছেন, তোমরা যখনই ঘরের মধ্যে প্রবেশ করবা, আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করবে। যখনই প্রবেশ করবেন ঘরের মধ্যে সালাম দিয়ে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে প্রবেশ করতে চেষ্টা করবেন। যদি দোয়া নাও পারেন, তাহলে অবশ্যই আল্লাহর নাম নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করতে হবে। এবং হযরত আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা শিখিয়ে দিয়েছেন। যদি এই দোয়াটা আপনারা ঘরে প্রবেশ করার সময় পাঠ করেন, তাহলে আপনার ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবে, ধন সম্পদ দিবে, সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে এবং আপনার ঘরের মধ্যে শয়তান প্রবেশ করতে পারবে না। আপনার ঘরের মধ্যে যদি আপনারা বিসমিল্লাহ বলে প্রবেশ না করেন এবং কি খাওয়ার শুরুতে বিসমিল্লাহ না পড়েন, তাহলে আপনাদের ঘরের মধ্যে শয়তান থাকে, শয়তান খায়। এই জন্যেই তো আপনার ঘরের মধ্যে কোনো উন্নতি নাই। ইনকাম করছে কিন্তু কোনো উন্নতি পাচ্ছেন না, ধনী হতে পারছেন না, টাকা পয়সা একসঙ্গে থাকছে না, সব খরচ হয়ে যায়। এই জন্যে আপনাদেরকে বলবো, শয়তানের প্রবেশ আপনাদের ঘর থেকে বন্ধ করতে হবে। এই ছোট্ট দোয়াটা যদি পাঠ করে আপনাদের ঘরের মধ্যে প্রবেশ করেন, ঢুকেন, তাহলে আপনাদের ঘরকে আল্লাহ হেফাজত করবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, প্রচুর বরকত দিবে এবং শয়তানকে প্রবেশ করার জন্যে আল্লাহ তাআলা অনুমতি দিবে না, শয়তানকে দূর করিয়ে দিবে। আমি দোয়াটা এখন পাঠ করছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে একটিবার পাঠ করুন এবং স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে পড়ুন। যখনই আপনি ঘরের মধ্যে প্রবেশ করবেন, ঘরে প্রবেশ করার সময় আপনি এই ছোট্ট দোয়াটা পাঠ করে ঘরের মধ্যে প্রবেশ করবেন। এখন বলতে পারেন, হুজুর আমরা দোয়াটা তো পারবো না। আপনাকে মুখস্থ পারতে হবে না, বাংলা স্ক্যানের মধ্যে উচ্চারণটা দিয়ে দেব।
আপনি যখন ঘরের মধ্যে প্রবেশ করবেন, মোবাইলটা দেখে দেখে, দোয়াটা দেখে দেখে ঘরের মধ্যে প্রবেশ করবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। দোয়াটা বলছি, আমার সঙ্গে পড়ুন, স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। আরেকটি বার পাঠ করছি, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। আশা করি আপনারা পাঠ করতে পেরেছেন। দেখে দেখা পাঠ করবেন ঘরের মধ্যে প্রবেশ করার সময়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ঘরের মধ্যে প্রচুর বরকত দেখ, রিজিক দেখ, ধন সম্পদ দেখ। যারা এই আমলটির কথা শুনেছেন, আপনি যখনই ঘরের মধ্যে প্রবেশ করবেন তখনই পড়তে চেষ্টা করবেন। বেশি যদি পড়তে নাও পারেন, এই জিলহজ মাস আমলের মাস, দোয়া কবুলের মাস, এই জিলহজ মাসের মধ্যে আপনি ঘরে প্রবেশ করার সময় এই দোয়াটা পইরা ঘরের মধ্যে প্রবেশ করবেন, ইনশাআল্লাহ বরকত শুধু আসতেই থাকবে, ধন সম্পদ টাকা পয়সা রিজিক আসতেই থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে ধনী বানাক, আল্লাহ আপনার অভাবকে দূর করুক, বিপদ আপদ দূর করুক, দুঃখ কষ্ট দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, বিপদ আপদ থেকে উদ্ধার করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।